ক্যাপাসিটিটা আমি বলি, এটা হচ্ছে সুতার ক্যাপাসিটি বত্রিশ এম এম আটে দুশো চল্লিশ, পঁয়ত্রিশ আটে দুইশো, আর হচ্ছে পঁয়তাল্লিশ একশো পঁচিশ। ও ভাই, এতটুকু একটা রিলে এত সুতা আটে, আমি তো আজকে খেয়াল করলাম। যে হোক, বহুত সুতা আটে। আর এল এল বির। আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে বলছিলাম রাত্রে আপনাদেরকে যে ইটি মাস্টার এই রিলটার হচ্ছে ফুল রিভিউ নিয়ে আসবো, আর হচ্ছে পিছের ড্র্যাগ পাওয়ার হিসেবে রিলটা কেমন, এটার ক্যাপাসিটি কেমন, লোড ক্যাপাসিটি কেমন, এবং হচ্ছে এটার মাছ ধরে কেমন মজা পাবেন আপনারা, আর এটা মার্কেটে এত ডিমান্ড কেন, তো এটা বিষয়ে জানাই দেবো আর রেটটা বলে দেবো। আর এটা হচ্ছে পিছের ড্র্যাগ পাওয়ার একটা রিল, খুবই উন্নত মানের একটা রিল। তো ইজিভাবে এটা আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে মেটাল বডির একটা রিল, আর হচ্ছে যেহেতু বডিটা মেটাল এবং হচ্ছে পিছের ড্রাগ পাওয়ার, তো ইজিভাবে এটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন। আর রিলের শব্দটা খুবই সুন্দর একটা শব্দ। তবে এটা মার্কেটে দুই নাম্বার আছে, বুঝে শুনে নিয়েন। আমার কাছ থেকে নিতে হবে তার কোনো মানে নাই, যেখান থেকে নেবেন অবশ্যই বুঝে নেবেন। আপনারা সরাসরি কোম্পানি থেকেও নিতে পারেন। কোম্পানির যে রেট এবং আমাদের যে রেট সেম রেটই পড়বে। আর আমরা সবসময় অথেন্টিক প্রোডাক্টটাই সেল করে থাকি, কোনো সমস্যা নাই। তো এটা হচ্ছে এইটি এইটি এ মাস্টার, খুবই উন্নত মানের একটা রিল। এটা হচ্ছে পিছের ড্রাগ পাওয়ার, এটা হচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশ। এটা পঁয়তাল্লিশ পঞ্চাশটা নেবেন যারা লাড্ডু টাড্ডু খেলেন, বিশেষ করে নদীর যারা শিকারী আছেন তারা এই রিলটা ইজিভাবে নিতে পারেন, খুবই ভালো হবে। এটা টু পার্ট টেলিস্কোপ, যে কোনো রডের সাথে আপনারা ইজিভাবে এটা ইউজ করতে পারেন, খুবই সুন্দর হবে। আর এটা হচ্ছে ক্যাপাসিটিটা আমি বলি, এটা হচ্ছে সুতার ক্যাপাসিটি বত্রিশ এম এম আটে দুশো চল্লিশ, পঁয়ত্রিশ আটে দুইশো, আর হচ্ছে পঁয়তাল্লিশ একশো পঁচিশ। ও ভাই, এতটুকু একটা রিলে এত সুতা আটে, আমি তো আজকে খেয়াল করলাম। যে হোক, বহুত সুতা আটে। আর এল এল বির হিসাবটা উপরে দেওয়া আছে একশো আশি, একশো পঞ্চাশ, পাঁচ ছয় আট, আপনারা এটা একটু খেয়াল করে নেবেন, কোনো সমস্যা নাই। সেম হিসাব, এগুলো কোনো বিষয় না। আর হচ্ছে বল বিয়ারিং, বল বিয়ারিংটা হচ্ছে জানার বিষয় আছে। তো এটার বল বিয়ারিং দেওয়া থাকে এইখানে, এটা টু বল বিয়ারিং। তো বলে দিই যে টিকার বল বিয়ারিং আর অন্যান্য মেশিনের বল বিয়ারিং মানে সেম হয় না, এটা বুঝে নিতে হবে আপনাদেরকে। আর এটা হচ্ছে খুবই স্মুথ আগাটা, এই দেখুন, এই তো খুবই স্মুথ, এটা সুপার ফাস্ট এক কথায় বলা যায়, খুবই স্মুথ এবং সুপার ফাস্ট, এই তো ইজি। তো যাই হোক, আর শব্দটা খুবই জোস, চিকন শব্দ, এক কথায় হচ্ছে বাংলাতে চিকন শব্দ, এই তো। তো পঁয়তাল্লিশ পঞ্চাশের রেট কত? পঁয়তাল্লিশ পঞ্চাশের রেট অবশ্যই বলবো। তো যারা N three Bazar YouTube channel থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা M D Sunny Khan Facebook I D থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু ফেসবুক আইডিটা ফলো করতে ভুলবেন না। তো যাক, পঁয়তাল্লিশ পঞ্চাশের মার্কেট ভ্যালু হচ্ছে চোদ্দোশো টাকা প্লাস। তবে আমাদের কাছে এখন হচ্ছে গাড়ি ভাড়া সহ এটা রেট আসবে হচ্ছে অনলি পনেরোশো টাকা, মানে গাড়ি ভাড়া প্রায় একশো চল্লিশ টাকা কি পঞ্চাশ টাকার মতন আসে। সেখানে আমরা গাড়ি ভাড়া একশো টাকা করছি, মানে গাড়ি ভাড়া থেকে পঞ্চাশ টাকা আপনাদের পঞ্চাশ বা চল্লিশ টাকা ডিসকাউন্ট করেছি, জাস্ট একশো টাকা গাড়ি ভাড়া, আর প্রোডাক্ট হচ্ছে চোদ্দোশো টাকা দিয়ে পনেরোশো টাকা পড়বে।
পিছের ড্রাগ পাওয়ার, এর কমে আমরা পারবো না। তো এটা আপনারা অবশ্যই নিয়ে নিতে পারেন খুব সহজে। আর এটা হচ্ছে লং থ্রোতে খেলতে পারেন, দুই কাটা তিন কাটেওতেও ইউজ করা যায়, কোনো সমস্যা নেই, because ওয়েটটাও তো বেশি না। আমি ওজনটা একটু মেপে আপনাদেরকে জানাই দিব, আপনারা ভিডিওটা দেখেন। ওজন হচ্ছে পঁয়তাল্লিশ গ্রামের ওজন, তিনশো পঞ্চাশ গ্রাম ওজন। তো যাই হোক, খাড়া খেলা যায়, যদি বেশি বড় জায়গাতে যান সেক্ষেত্রে তো সুতা বেশি লাগলে মেশিন বড় নিতে হবে। আর এই বাজেটের মধ্যে খুবই ভালো হবে, খারাপ হবে না। আর হচ্ছে এবার আমি চলে গেলাম পঁচিশ পঞ্চাশ, মানে একদম পিচকি রিল। এটা অবশ্যই দুই কাটা তিন কাটা ছাড়া নেবেন না, লাড্ডু মাড্ডু খেলার জন্য এই রিল চলে না অবশ্যই, কারণ এগুলো বড় লং পুকুরে যদি টান দেয় মেশিনের ক্যাপাসিটি অনুযায়ী আমার মনে হয় না অতটা হ্যান্ডেল করতে পারবে। তো অবশ্যই আপনারা পঁচিশ পঞ্চাশ যেটা আছে এটা হচ্ছে দুই কাটা তিন কাটা খেলার জন্য নেবেন, লংয়ের জন্য কখনোই নেবেন না। পঁচিশ পঞ্চাশের হচ্ছে সুতাটা বেশি আটে না, সুতাটা হচ্ছে আমি বলি সুতা, এটা হচ্ছে বাইশ এম এম আটে দুইশো তিরিশ, পঁচিশ এম এম আটে হচ্ছে একশো আশি, আঠাশ আটে হচ্ছে একশো চল্লিশ। তো যাক, এই মেশিনটা ঘোরাতে যে একটা কথা মনে পড়লো, এক কাস্টমার ভাই আমার কাছে এলজেড নিছে, তো উনি বলছিল যে ওনার স্পুলটা নাকি নড়ছে, তো উনি একটু কনফিউজ ছিল। তো ভাই বিষয় হচ্ছে যে কোনো মেশিনের স্পুলটা এবার নড়ে, এই তো দেখুন আমি এটা নড়ানোর চেষ্টা করছি, একটু টাল খাচ্ছে কিন্তু, ঠিক আছে। এটা ঘোরার টাইমে কিন্তু একটু টাল খাবেই, নাহলে কিন্তু এটা কখনো কোনো স্পুল কিন্তু ভাবে সোজাসুজিভাবে ইয়ে হয় না, হালকা কিন্তু টাল খায়, ঠিক আছে, এরকম এরকম করে নড়ে, এই তো দেখতে পাচ্ছেন, এই তো। তো যাই হোক, এটাতে আপনারা দুই কাটা তিন কাটা খেলতে পারেন, চিকন সুতা ইউজ করবেন তাহলেই ইনাফ। আর পঁচিশ পঞ্চাশের ওজনটা খুবই লাইট ওয়েট, দুইশো উনত্রিশ গ্রাম ওজন, দুশো উনত্রিশ গ্রাম ওজন। পঁচিশ পঞ্চাশের হচ্ছে গাড়ি ভাড়া সহ আপনার রেট আসবে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। গাড়ি ভাড়া সহ আপনার আসবে তেরোশো পঞ্চাশ টাকা রেট। আর নর্মাল রেট যদি বলেন যে পঁচিশ পঞ্চাশের রেট কত, তো পঁচিশ পঞ্চাশের রেট এখন বারোশো পঞ্চাশ টাকা আমাদের কাছে মার্কেটে পুরো জায়গায়। আর এটা হচ্ছে পঁয়ত্রিশ পঞ্চাশ, পঁয়ত্রিশ পঞ্চাশ এটা হচ্ছে, এটা সেম খুবই সুন্দর। এটা সুতার ক্যাপাসিটি বলি, এটা উনত্রিশ এম এম আটে হচ্ছে পঁচিশ মিটার, দুইশো পঞ্চাশ মিটার সরি, তিরিশ এম এম আটে দুশো তিরিশ মিটার, বত্রিশ আটে হচ্ছে দুশো মিটার। তো মার্শাল্লাহ খুবই ভালো আটে। আর পঁয়ত্রিশ পঞ্চাশটা জাস্ট খাড়ার জন্য নেবেন, নদীতে ঝোপা টোপা মারা যাবে, কোনো সমস্যা না, লাড্ডু খেলা যাবে, তো খাড়ার জন্য খুবই ভালো পঁয়ত্রিশ এম পঁয়ত্রিশ পঞ্চাশটা। এটার আমি ওজনটা একটু মেপে দেখাই। বল বিয়ারিং দুই, গিয়ারেশন কিন্তু দেওয়া আছে। এটা হচ্ছে তিনশো ছত্রিশ গ্রাম ওজন, তো পঁয়তাল্লিশ পঞ্চাশের চাইতে মানে বেশি কম না আছে, তিনশো ছত্রিশ গ্রাম ওজন পঁয়ত্রিশ পঞ্চাশ। তো আপনারা এটা কিন্তু ইজিভাবে নিতে পারেন। এটা পুরোটা মেটাল বডি, স্পুলটা কিন্তু স্টিলের।
এটা হচ্ছে মার্কেট রেট এখন তেরোশো পঞ্চাশ টাকা। এটা আপনার গাড়ি ভাড়া দিয়ে আমরা এখন রাখবো অনলি চোদ্দোশো টাকা। তো যাই হোক, এটা আপনার মার্কেট রেট আসবে হচ্ছে তেরোশো পঞ্চাশ, তবে গাড়ি ভাড়া সহ পড়বে চোদ্দোশো। তো সোজা হিসাব, এটা আসবে গাড়ি ভাড়া সহ চোদ্দোশো, পঁচিশ পঞ্চাশ আসবে হচ্ছে তেরোশো পঞ্চাশ, পঁয়তাল্লিশ পঞ্চাশ আসবে হচ্ছে পনেরোশো টাকা। এটা হচ্ছে গাড়ি ভাড়া সহ রেট। আপনার বাংলাদেশের যে কোনো স্থানে এটা হোম ডেলিভারি নিতে পারেন, প্রোডাক্ট নেওয়ার আগে চেক করে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আমাদের একটু সাপোর্ট করবেন। আমরা সবসময় অথেন্টিক এবং নতুন নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে আসি এবং অফার দিয়ে থাকি। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি।